শোনেন, ওই খেড়ের আগুন দিলে কিন্তু হবে না, এবার পেট্রোল তেল ঢেলে আগুনটা জ্বালাতে হবে, দাও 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 করে, বুঝতে পেরেছেন? তাই লাগে বুঝবো যে আপনি একটা কাজ করেছেন। আজকে তোমার সাথে মেলাক্ষণ সময় কাটাবো আমি, তোমার সাথে আমার মেলা।
আনোয়ার ভাই, আনোয়ার ভাই, খবর নিয়ে আইছি আনোয়ার ভাই, ভালো খবর নিয়ে আইছি, গরম খবর।
ওই যে এসেছে, কি খবর বলেন?
শানুর আর ওই শফি ভাই লটর পটর তো একদম জমে উঠিছে।
তা আমি কি করবো? লটর পটর জমে উঠেছে, এটা দিয়ে আমার কি কাজ?
কি কাজ মানে? আপনি আমারে বিড়াল কন না, আমি অপদার্থ, আমি কিছু বুঝি না, কিছু জানি না। আমি দেখেন কি করি, আজকে রাত্রি শফির বউরে আমি সব জানাই দেবো, ফোন করে শফির বউরে সব জানাই দেবো, আগুন দাউ করে জ্বলে উঠবে।
শুনেন, আপনার ওই মুখের কথা আমি বিশ্বাস করি না খো। আপনাকে বহুত দেখলাম ভাই, ওই হ্যান কারেঙ্গা ত্যান কারেঙ্গা ছাড়া আপনার আর কিছুই নাই। করে দেখান, তারপরে এসে বলেন।
আনোয়ার ভাই শোনেন, অনেক কষ্ট করে শানুরের নম্বরটা আমি জোগাড় করেছি, ওই নম্বরটা আমি শফির বউর কাছে দিয়ে দেবো, আর দেখবেন সংসারে আগুন দাও দাও করে জ্বলে উঠবে।
হ্যাঁ শোনেন, ওই খেড়ের আগুন দিলে কিন্তু হবে না, এবার পেট্রোল তেল ঢেলে আগুনটা জ্বালাতে হবে, দাও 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 করে, বুঝতে পেরেছেন? তাই লাগে বুঝবো যে আপনি একটা কাজ করেছেন। যাক, তাও যখন একটা ভালো খবর এনেছেন তাহলে এক কাপ চা খান। এই জামাল, দুটো চা দাও।
না, চা আমি খাবো না, আগে কাজ করে আপনারা দেখাই, তারপরে চা খাবো।
আরে মেয়ে, তখন তো আপনাকে বিরিয়ানি খাওয়াবো, বুঝতে পেরেছেন আপনি? আগুনটা জ্বালিয়ে আসেন আগে, যান।